ব্যক্তিগত প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করতে গিয়ে, সংগ্রাম করতে গিয়ে নিজেদের বিসর্জন দিয়েছে, সেই সমস্ত মর্দ মুজাহিদদেরকে আল্লাহ যেন শহীদ হিসেবে কবুল করেন।
মানবতার মনুষ্যত্ব ভাইরাস হয়ে সংক্রমিত হোক, ভ্রাতৃত্বের বন্ধনে মানবতার কল্যাণে এই স্লোগানে ২০১৭ সাল থেকে পথ চলা শুরু করেন মানবিক তারুণ্যের সংগঠন।
5 আগস্টের পূর্বে জুন জুলাইয়ের আগস্টের যে আমাদের প্রিয় মারা বাবারা অভিভাবকেরা জীবন দিয়েছে, মহান রবের কাছে আমরা পরিহার জানাই যে মহান রব যারা এই কৃত্য।
মানবিক তারুণ্যের সংগঠনটির অষ্টম যুব সম্মেলন ও এ্যাওয়ার্ড বিতরণ অনুষ্ঠান থেকে যুক্ত হয়েছি আমি মোহাম্মদ সেলিম। ভ্রাতৃত্বের বন্ধনে মানবতার কল্যাণে এই স্লোগান নিয়ে ২০১৭ সাল থেকে পথ চলা শুরু করে মানবিক তারুণ্য নামে একটি সামাজিক সংগঠন। মানবতা মনুষ্যত্ব ভাইরাস হয়ে সংক্রমিত হোক এই প্রতিপাদ্যকে সামনে রেখে বুধবার ২ মার্চ বিকেল ৪ ঘটিকার সময় নোয়াখালীর কবিরহাট সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে অষ্টম যুব সম্মেলন ও এ্যাওয়ার্ড বিতরণ অনুষ্ঠানটির আয়োজন করা হয়।
তরুণ ছিল, তাদেরও পরিবার ছিল, তাদেরও আকাঙ্ক্ষা ছিল, তাদের অনেক প্রত্যাশা ছিল জীবনে, কিন্তু তারা দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, স্বাধীনতা রক্ষায় তারা জীবন দিয়েছে আপনাদের মতো।
মানবিক তারুণ্য কবিরহাট উপজেলা আজকে অষ্টমতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী আমি মানবিক তারুণ্যের উত্তরোত্তর ভবিষ্যৎ কামনা করি। মানবিক তারুণ্য একজাক তরুণ এখানে একসাথ হয়ে গঠিত করেছে মানবিক তারুণ্য।
আমরা এখনো সে তরুণদের
যে সময়ে এই ধরনের তরুণরা মাদক, ইফটিজিং এবং খারাপ কামে জড়িত থাকে, সেখানে এই তরুণরা এসে সমাজ গঠনের জন্য তারা আপ্রাণ চেষ্টা করতে যাচ্ছে।
যারা হত্যা করেছে, আমরা তাদের বিচারও আমরা এখনো দেখতে পাইনি। প্রিয় ভাইরা, আমরা একটি স্বাধীন দেশের নাগরিক।
এটা একটা সুন্দর একটা কার্যক্রম। সবাইকে দলমত নির্বিশেষে সকল দলের সকল মতের সকল ধর্মের লোকদেরকে ঐক্যবদ্ধ করে তরুণ সমাজকে কাজে লাগিয়ে আগামী দিনে দেশ গড়ার ক্ষেত্রে, সামাজিক কাজ করার ক্ষেত্রে, মানবিক কাজ করার ক্ষেত্রে, সকল মানুষের দুঃখ দুর্দশার ক্ষেত্রে তারা পাশে দাঁড়াবে, এই আশা প্রত্যাশা আমরা করি এবং বাংলাদেশ জামাত ইসলাম পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব।
অনিয়ম, দুর্নীতি, নেশা, সন্ত্রাস, চাঁদাবাজি, ইফটিজিংয়ের বিরুদ্ধে আপনাদের সংঘবদ্ধ যদি প্রচেষ্টা থাকে, ভূমিকা থাকে, সেক্ষেত্রে আমাদেরকে আপনাদের পাশে পাবেন। কিন্তু একটা কথা বলে দিতে চাই, কোনোভাবে যেন আপনাদের কোনো সদস্য আপনাদের ব্যানারের ভিতরে ঢুকে এই সামাজিক অপকর্মের সাথে যেন জড়াতে না পারে, এ বিষয়ে আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করব।
তারা যদি তাদের সকল দলমত নির্বিশেষে সকলের ঊর্ধ্বে যদি তারা কাজ করতে পারে, সকল কিছুর বিতর্কে ঊর্ধ্বে গিয়ে তারা যদি কাজ করতে চায়, আমরা সহযোগিতা করব ইনশাআল্লাহ।
আপনি অন্যের অধিকার প্রতিষ্ঠা ভূমিকা রাখতে না পারেন, কিন্তু কোনোভাবে সাংবিধানিক পরিবেশ প্রতিষ্ঠায় আমরা সংগ্রাম করে যাচ্ছি। স্বাধীনতার চেতনায় সমাজটাকে প্রতিষ্ঠিত করার যে প্রচেষ্টা, চেষ্টা প্রায় গত 18 বছর ধরে আমরা করে যাচ্ছি। সেই বলতে গেলে 1/11-এর পর থেকেই এখনো চলমান। আমরা আপনাদেরকে বলতে চাই, গত 5ই আগস্টের আগে আপনারা যে প্রতিবন্ধকতার শিকার হয়েছেন, অথবা ন্যায় বিচার বঞ্চিত হয়েছেন, অথবা মুক্তভাবে স্বাধীনভাবে আপনারা আপনাকে সমাজটাকে প্রতিষ্ঠিত করার যে মানবিক কাজগুলো করতে গিয়ে বাধাগ্রস্ত হয়েছেন, আমরা অন্তত এই প্রতিশ্রুতি আপনাদের দিতে চাই, আমাদের কাছ থেকে এরকম বাধার সম্মুখীন হবেন না।
আমাদেরকে কখনো অতিথি করা লাগবে না, আমাদেরকে কখনো আপনাদের এই সংগঠনের সাথে সম্পৃক্ত করা লাগবে না। আপনারা আপনারা উন্মুক্তভাবে, স্বাধীনভাবে আপনারা আপনার কাজ করে যান, মানবিক কাজ করে যান, আমরা সেটা সহযোগিতা করবো দূর থেকে হলেও।
ভ্রাতৃত্বের বন্ধনে, মানবতার কল্যাণে মানবিক তারুণ্য
ওনার চিন্তা চেতনায়, তার বুদ্ধিদীপ্ত আলোচনার মাধ্যমে আমাদের তারুণ্যকে উদ্দীপ্ত করার জন্য আহ্বান জানাচ্ছি।
কবিরহাট উপজেলার মানবিক তারুণ্যের আজকের এই
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন মোস্তাফিজুর রহমান মঞ্জু ভাই, উনি আমাদের কবিরহাট পৌরসভা বিএনপির সম্মানিত আহ্বায়ক।
অষ্টম পাবলিক গেট টুগেদারে আজকের এই আমাদের তরুণদের সমাগম। আমরা মূলত হচ্ছে মানবিক তারুণ্য একটা স্বেচ্ছাসেবী সংগঠন, এটা রাজনৈতিক মুক্ত সংগঠন, এটা আমাদের তারুণ্যের সংগঠন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মানবিক তারুণ্য উদ্যোগে আজকের এই অনুষ্ঠানের সুযোগ্য সভাপতি উপস্থিত আছেন আমাদের এই অঞ্চলের কৃতি সন্তান,
আমরা 17 সাল থেকে মানবিক তারুণ্য আমাদের রক্তদান কর্মসূচি, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, তারপর হচ্ছে 2020 সালে বহাল করোনা, মানুষ যখন পৃথিবী যখন স্থবির হয়ে গেছিল, মানবিক তারুণ্য তখন মানবিক তারুণ্যের সকল সদস্য কিন্তু এই বহাল করোনাতে অগ্রণী ভূমিকা পালন করেছিল।
বিশিষ্ট রাজনীতিবিদ এবং সমাজসেবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য সংগ্রামী জননেতা জনাব গোলাম হায়দার বিএসসি। উপস্থিত আছেন কবিরহাট উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক সংগ্রামী জননেতা জনাব নাজিমুল হুদা চৌধুরী লিটন।
2022-এ সিলেটে যে বন্যা হয়েছিল, মানবিক তারুণ্য তাদের সক্রিয় ভূমিকা পালন করেছিল।
উপস্থিত আছেন
এটা আর হচ্ছে 2024 সালে noakhali এবং ফেনী যেই বন্যা হয়েছিল, বন্যাতে মানবিক তারুণ্য অগ্রণী ভূমিকা ছিল।
বাংলাদেশ জামাতে ইসলামী কবিরহাট উপজেলা শাখার সহ সেক্রেটারি জেনারেল মেজবাউদ্দিন ভূঁইয়া।
এই আমাদের সকল সদস্য মানুষের দ্বারে দ্বারে ত্রাণ নিয়ে সহযোগিতা করেছিল।
উপস্থিত আছেন আমাদের আরেক প্রিয় সহকর্মী
আমরা আগামীতে এই মানবিক তারুণ্য বাংলাদেশের কবিরহাট উপজেলাকে রিপ্রেজেন্ট করবে বাংলাদেশের সর্বোচ্চ স্থানে, এই আশাবাদ ব্যক্ত করি।
সাব ইন্সপেক্টর শাহাবুদ্দিন, কবিরহাট উপজেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক কামালউদ্দিন। বাকি আমরা সকলেই স্বাধীন দেশে একটি পরাধীন জাতির মতো ছিলাম।
আসলে আমাদের মানবিক তারুণ্য আমরা 2017 সাল থেকে পথ চলা শুরু করি। দেশের ক্রান্তি লগ্নে আমরা ঝাঁপিয়ে পড়ি, দেশের যে কোনো ক্রান্তি লগ্নে আমরা নিজেদেরকে মানুষের সেবার জন্য ঝাঁপিয়ে পড়ি।
আপনাদের অনেক মানবিক কাজে সম্পৃক্ত হওয়ার সে সুযোগ আমাদের হয়নি, অথবা আমাদেরকে সম্পৃক্ত করার সে সাহস, সে সুযোগ আপনাদেরও ছিল না।
আমাদের সামনে প্রচেষ্টা হচ্ছে আমরা যারা বেকার যুবক আছে তাদের জন্য বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপমেন্ট জিনিস, যেমন ওয়েব ডেভেলপমেন্ট, মাইক্রোসফট, এগুলো আমরা ব্যবস্থা করব।
কারণ আমাদের সমাজ ব্যবস্থা এমন, সবাই সবার মতো করে সমাজ ব্যবস্থাকে দেখতে চায়।
তারপর হচ্ছে যারা ধরেন ড্রাইভিং শিখতে চায় আমরা ওদেরকে ড্রাইভিং শিখিয়ে মানে দক্ষ করে তুলতে চাই।
আপনি মুক্তভাবে স্বাধীনভাবে কিছু করবেন, এই সমাজ ব্যবস্থা সেটা সাপোর্ট করে না।
মানে আমরা সমাজে কোনো অদক্ষ লোক রাখতে চাই না, সকল তরুণকে আমরা দক্ষ করে আমাদের দেশের মানে দেশের কাজে লাগাতে চাই।
আপনি যাই করবেন, যারা আপনার সমালোচক তারা সেখানে আপনার।
এটা হচ্ছে আমাদের সামনের দিনে পথ চলা।
আশরাফ তানিমের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা বিএনপির সাবেক সভাপতি গোলাম হায়দার বিএসসি, কবিরহাট উপজেলা বিএনপির আহ্বায়ক কামরুল হুদা চৌধুরী লিটন, পৌর বিএনপির আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মঞ্জু, উপজেলা জামায়াতের সহ সেক্রেটারি মেজবাউদ্দিন, কবিরহাট উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ আহসান হায়দার চৌধুরী, কবিরহাট সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ওহিদুজ্জামান বিএসসি বাবুল প্রমুখ।
আজকে মানবিক সংগঠন কবিরহাট উপজেলার আমাদের ভাইরা, তরুণ উদ্দীপ্ত ছোট ভাইরা যেভাবে এগিয়ে আসবে, সমাজের মধ্যে দুর্নীতি, চাঁদাবাজ, মাদক, ইয়াবা সেবন সব কিছুর বিরুদ্ধে এই তরুণ সমাজ যদি চেষ্টা করে, প্রতিটি এলাকায় টিম করে, কমিটি করে যদি সামাজিকভাবে প্রতিরোধ করে তোলে, তার সাথে সাথে আমরা যারা রাজনীতিবিদ আছি, আমাদের দলের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় দল bnp র পক্ষ থেকে আমরা তাদেরকে সহযোগিতা করব।
সংগঠনটি ২০১৭ সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই এ পর্যন্ত অনেকগুলো সামাজিক কাজ করে ইতোমধ্যে সুনাম অর্জন করছে। মানবিক তারুণ্য বর্তমানে তরুণদের মানবিক এবং সভ্য মানুষ হওয়ার পাশাপাশি তাদের অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে কাজ করছে।
একটা উপজেলা উপহার দিতে চাই, পারবো ইনশাআল্লাহ।
দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে দেখিয়েছি কবিরহাট উপজেলার মানবিক তারুণ্যের সংগঠনটির অষ্টম যুব সম্মেলন ও এ্যাওয়ার্ড অনুষ্ঠান থেকে আপনারা দেখেছেন এবং উপস্থিত অতিথিদের মুখ থেকে শুনেছেন এই তারুণ্যের মানবিক সংগঠনের বিভিন্ন কার্যক্রম এবং আগামী দিনের বিভিন্ন কর্মপরিকল্পনা।
তাহলে আমাদের এই মানবিক সংগঠন আমাদের মানবিকতায় আমাদেরকে সমাজ ঠিক কিনা এই তরুণরা বুঝিয়ে দিয়েছে আগামী দিনের বাংলাদেশ তরুণদের বাংলাদেশ, পারবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে আহ্বান করতে চাই, এই তরুণরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাসরের ময়দানে দুই শ্রেণীর লোকেরা, সাত শ্রেণীর লোকেরা স্থান পাবে, তার ভিতরে অন্যতম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ সেলিম। ধন্যবাদ সকলকে।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।